জীবনের সবচেয়ে বড় রহস্য কি? শুরু করাটা সবচেয়ে কঠিন। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে নামানোর প্রথম ধাপটায় অনেকেই আটকে যায়। কারণ ভয়, ভয় আর ভয়। কেউ বলে পরিকল্পনা ঠিক করো, কেউ বলে সঠিক সময় আসবে। তবে জানো কি, সেই সঠিক সময় আসতে পারে না যদি তুমি নিজেকে জোর না দাও। সময় তোমার জন্য অপেক্ষা করে না, সে তার গতি নিয়ে এগোয়। আর তুমি কি তৈরি? elon Musk এমন এক মানুষ যিনি বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়ে শুধু দুদিনের মধ্যেই নিজের এক নতুন পথ বেছে নিয়েছিলেন। ভাবো তো, তোমার স্বপ্ন যদি এত বড় হয়, তাহলে একটা ছোট সাহস কি পারবে না তোমার পথ বদলাতে? পারবে। শুরুতেই বলি, ছোট ছোট পদক্ষেপগুলোই জীবনের বড় বিজয়ের বীজ। প্রতিদিন মাত্র 15 মিনিট, হ্যাঁ, মাত্র 15 মিনিট নতুন কিছু শেখার চেষ্টা করো। এক বছরে হবে অনেক বড় অর্জন। হঠাৎই তোমার জীবনে আসবে নতুন আনন্দ ও আত্মবিশ্বাস। ভয়ের কথা হলো, তুমি যদি ভয়কে নিজের মাথার উপর ছাপিয়ে চলো, তাহলে বুঝবে ভয় আসলে তোমার বন্ধু নয়, সে তোমারই স্বপ্নকে চুরি করতে চায়। elon Musk এর মতো সাহসী হও, ভয়কে কাছে পৌঁছতে দিও না। এখন পরিকল্পনার পালা। খুব বড় বা জটিল পরিকল্পনার দরকার নেই। একটা ছোট প্ল্যান বানাও, সেটাকে দিনের ছোট ছোট কাজের ভাগ দাও এবং একটার পর একটা কাজ শেষ করো। বিশ্বাস করো, এক মাসের শেষে তুমি নিজেকে আলাদা দেখতে পাবে। ব্যর্থতা, ওটা তোমার গুরুর জায়গা। elon Musk যেমন ব্যর্থতার পাহাড় পেরিয়ে অশেষ সাফল্যের শিখরে উঠেছেন, তুমিও সেই পথ অনুসরণ করতে পারো। ভুল করো, শিখো, এগো, এটাই জীবন। সময়কে ভুলে যেও না। সময় তো আর বেআইনি কিছু নয়, তাই সময়কে কাঁধে তুলে নাও আর তোমার স্বপ্নের দিকে ছুটে যাও। কঠোর পরিশ্রম করো আর মনোযোগী থেকো। সুন্দর ভবিষ্যতের একমাত্র চাবিকাঠি। নিজেকে বিশ্বাস করো, পজিটিভ চিন্তা রেখো, ছোট ক্ষুদ্র সাফল্যগুলো উদযাপন করো, কারণ সেটাই তোমাকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সারা জীবন শেখার জন্য তৈরি থেকো, নিজের মেধাকে বাড়িয়ে তুলো, সব কিছু মিলে ধরো। আগামীতেও সফল হতে ধারাবাহিকতা আবশ্যক। শুরু কর, থেমে যেও না। সময় নেবে, কিন্তু শেষমেশ তুমিই জয়ী।
এখন বলো তো, তোমার আজকের প্রথম পদক্ষেপটা কি? আজ থেকেই শুরু করো আর জীবনের রং বদলে দাও। আর এরকম ইন্সপায়ারিং ও motivational video পেতে Inspire Nation Bangla চ্যানেলটি Subscribe করুন, পাশে থাকুন। ধন্যবাদ।